বাঙালির প্রিয় রসগোল্লা তৈরি করব। তার জন্য নিয়েছি দেড় লিটার দুধ। দুধটাকে ভিনিগার দিয়ে কাটিয়ে নেব। দুধটা ফুটে উঠলে বন্ধ করে তারপর ভিনিগার মেশালাম অল্প অল্প করে। সাদা একটা সুতির কাপড়ে ছানাটাকে ছেঁকে চাপা দিয়ে রাখবো, একদম জলটা ঝরে গেলে তারপর এটা দিয়ে রসগোল্লা তৈরি করব। এক কাপ চিনি, আড়াই কাপ জল, দুটো ছোটো এলাচ দিয়ে রস তৈরি করব। কোনো তারের দরকার নেই। ছানাটাকে ছোট দু চামচ কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালো করে হাতের তালুর সাহায্যে মেখে নেব। তারপর তার থেকে গোলা তৈরি করে খুব মসৃণভাবে এই রসগোল্লাগুলো গড়ে নিতে হবে। রসটা ফুটে উঠলে তার মধ্যে এক হাতা দুধ দিয়ে চিনির ভেতরের ময়লাগুলো তুলে ফেলে দিতে হবে। তারপর তাতে ছেড়ে দিতে হবে ছানার বলগুলো। এবার ফুটিয়ে নিলেই তৈরি রসগোল্লা।